এবার একটু নজর রাখবো আইপিএল এর খবরের দিকে। আইপিএল এ নিজের ভবিষ্যৎ স্থির করে ফেললেন গ্লেন ম্যাক্সওয়েল। যতদিন হাঁটাচলা করার ক্ষমতা থাকবে ততদিন তিনি আইপিএল এ খেলবেন। আন্তর্জাতিক ক্রিকেটে বিদায় জানালেন। ভারতীয় ক্রিকেটে সব থেকে বর্ণময় লিগে খেলে যেতে চান তিনি। পাশাপাশি এই প্রতিযোগিতাকে বিশ্বের সেরা বলেও আখ্যা দিয়েছেন বিরাট কোহলির বিশ্বকাপ জয়ী সতীর্থ। আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে মাঠে নামবেন ম্যাক্সওয়েল। তবে এখন নিজের দেশের টি-20 লিগ বিগ ব্যাশে খেলতে ব্যস্ত অস্ট্রেলিয়ার এই মারকাটারি ক্রিকেটার। মেলবোর্ন স্টার্সের হয়ে তাকে খেলতে দেখা যাচ্ছে। সম্প্রতি তিনি বলেছেন, আমার দেখা সেরা ক্রিকেট প্রতিযোগিতা হলো আইপিএল। যতদিন হাঁটার ক্ষমতা থাকবে ততদিন আমি এই টুর্নামেন্ট খেলে যাব। কেন এই প্রতিযোগিতাকে বাড়তি গুরুত্ব দিচ্ছেন অজি অলরাউন্ডার, সেটাও স্পষ্ট করেছেন তিনি। ম্যাট ম্যাক্সের কথায়, আইপিএল আমার পেশাদার ক্রিকেট জীবনে খুবই গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা। আইপিএলে যাদের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করেছি তারা আমার ক্রিকেট কেরিয়ারে গভীর ছাপ ফেলেছে। তাদের থেকে অনেক কিছু শিখেছি। এবি ডিভিলিয়ার্স, বিরাট কোহলির মতো ক্রিকেটারের সঙ্গে দুটো মাস একসঙ্গে সময় কাটানো, খেলা দেখা পৃথিবীর যে কোনো ক্রিকেটারের কাছেই ভাগ্যের। আইপিএলে বিরাট কোহলি দলের হয়ে গত 2 বছর খেলছেন গ্লেন ম্যাক্সওয়েল। খেলেছেন মোট 42টি ম্যাচ। তাঁর ব্যাট থেকে এসেছে 1214 রান। 2012 সাল থেকে আইপিএল খেলেছেন ম্যাক্স এবং দিল্লি ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলা শুরু করেছিলেন। তখন থেকে তিনি টুর্নামেন্টের অন্যতম আকর্ষণীয় ক্রিকেটার। 2014 সালে তিনি যোগ দেন পাঞ্জাবে, আর সেখানেও নিজেকে প্রমাণ করেছিলেন অজি অলরাউন্ডার। 2021 সালে প্রীতি জিন্টার দল থেকে চলে যান আরসিবিতে। 14.25 কোটি টাকায় অজি অলরাউন্ডারকে কিনেছে বিরাটের দল। আর সেই মরশুমে 15 ম্যাচে 513 রান এসেছিল তাঁর ব্যাট থেকে। স্ট্রাইক রেট ছিল 144.10। গতবারের 11 কোটি টাকায় তাকে রিটার্ন করে আরসিবি। তবে গত মরশুমে 14 ম্যাচে করেছেন 400 রান। গত বিশ্বকাপে আফগানিস্তানের বিরুদ্ধে তাঁর ইনিংস এখনও চোখে লেগে রয়েছে ক্রিকেট মহলের।